হাই, আজ এসছি দিদির বাড়িতে। আর এই যে দিদির ছেলে এখন খেলছে, আর আজ দিদির মেয়ের জন্মদিন। চলো তোমাদেরকে দেখাই বার্থডে গার্লকে। এই যে দেখো বার্থডে গার্ল আর কয়েকজন ফ্রেন্ডরাও চলে এসছে ওর। জন্মদিনটা এবার ছোট করেই করা হচ্ছে, শুধু ওর কয়েকজন বান্ধবীকে বলা হয়েছিল, সাথে কিন্তু তাদের বাবা মাকেও বলা হয়েছিল। আর দেখো সবাই চলে এসছে। আর আমার দিদির ছেলেকে নিয়ে সবাই মিলে খেলছিল, আর ও প্রচণ্ড আনন্দ পাচ্ছিল। আর এই যে এখানে দিদি সবাইকে ঠান্ডা দিচ্ছে, আর এই যে এটা দিদির শ্বশুর আর শাশুড়ি। আর আজকে আমার দিদিকে অনেক সুন্দর লাগছে দেখতে। আর এমন ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু অনেক মজা আর আনন্দ হয়। আর এদিকে দেখো বার্থডে গার্লের বাবা কিন্তু বার্থডে গার্লকে ঠান্ডা খাইয়ে দিচ্ছে। আর এখানে যেই দিদিভাইগুলো এসেছিলো ওরাও কিন্তু অনেকটাই ভালো, কারণ সবাইকে আমি অতটা ভালো চিনি না, তবুও সবাই মিলে অনেক মজা আনন্দ করেছি। দিদির সবাইকে ঠান্ডা দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বার্থডে গার্লের বাবা বার্থডে গার্লকে ঠান্ডা খাইয়ে দিচ্ছে। এরপর দেখো, আর আজ কিন্তু বিট্টু রাজা একদম শান্ত ছিল প্রথম থেকেই। আর তাছাড়াও খুব একটাও জ্বালাতন করে না, কিন্তু একটু লোকজন দেখলে একটু কান্নাকাটি করে যা। এরপর জামাইবাবু একটু মজা করলো, ঠান্ডা দিতে এসেছিলো, তো আমি বললাম খাবো না, তারপর বললো কে তোমাকে দিচ্ছে, তো এমনই মজা করতে থাকে। এরপর একটা জিনিস দেখো, আমার দিদির ছেলেকে একটু ঠান্ডা দেওয়া হয়েছে, আর ও মুখটা কেমন করছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। এরপর কেক কাটা হবে, তার জন্যই সমস্ত কিছু ঠিক করা হচ্ছে। আর কেকটা কিন্তু অনেক সুন্দর। আর আজ সোনু দুটো কেক কাটবে, একসাথেই কাটতো, যেহেতু জায়গাটা ছোট তাই একটা কেটে পরে আরেকটা কাটা হচ্ছে। আর যেটা বলতেই ভুলে গেছিলাম সেটা হলো আজ কিন্তু বার্থডে গার্লকে অনেক অনেক সুন্দর লাগছে। এই যে প্রথমে একটা কেক কাটা হলো, তারপর এই যে আরেকটা কেক কাটা হচ্ছে। প্রথমে এটা আমি ভিডিও করতে পারিনি। এই যে পরে আরেকটা কেক কাটা হচ্ছে। বেশ মজা করেছিলাম আমরা সবাই মিলে। আর বাচ্চাদের সাথে থাকলে দেখবে কখন সময় চলে যায় বোঝাই যায় না। এই যে দেখো কেক কাটা হয়ে গেছে। এরপরে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ দিদিকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর আজকের মেনুতে ছিল বিরিয়ানি, পায়েস, মিষ্টি আর কেক। আর বিরিয়ানিটা কিন্তু দোকান থেকে আনা হয়েছিল, আর বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ ছিল। খাওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আর একটা কথা তোমাদের সাথে তো বলতেই ভুলে গেছি, আজ হলো মহালয়া। তোমরা কে কে মহালয়া দেখেছো কমেন্ট করে জানিও। আর এবার আমার মহালয়া দেখা হয়নি, কারণ আমি ঘুম থেকে উঠতেই পারিনি। খাওয়ার পরে বেশ অনেকটা সময় ধরে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। এরপর আমরা ঘুমাতে চলে এসেছি। তখন ঠিক করলাম যে বার্থডেতে কি কি গিফট পেলো ও দেখা যাক, চলো দেখাই তোমাদেরকে। এই যে এই ব্যাগটার মধ্যে দুটো টিফিন বক্স আছে, বেশ সুন্দর এই টিফিন বক্সগুলো। আর এই যে এই ব্যাগটা পেয়েছে, এই ব্যাগটাও কিন্তু সুন্দর। আর এই যে একটা জামা পেয়েছে, এই জামাটাও কিন্তু বেশ ভালো। এই যে আর একটা ব্যাগ পেয়েছে, দেখো এই ব্যাগটা কিন্তু অনেক অনেক সুন্দর। যতগুলো গিফট পেয়েছে তার মধ্যে থেকে এই ব্যাগটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
এরপর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, কারণ খুব ঘুম পেয়ে গেছিলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আবার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল 10টা, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খেয়েও নিয়েছি। আর এই যে দেখো, এখন দুপুরে রান্না হচ্ছে, এখানে আলু ভাজা চলছে, কারণ আজ চিকেন রান্না হবে। আর চিকেন খেতে তো অনেকই ভালো লাগে, বিশেষ করে চিকেন কষাটা তো আমার দারুণ লাগে খেতে। আর এইদিকে ভাত হচ্ছে। চিকেনটা যেহেতু খেতে খুব ভালোবাসি, তাই চিকেন রান্না করতেও কিন্তু খুব ভালো লাগে। এদিকে রান্না হতে থাক, আর আমি স্নান করে নিই, কারণ আজকেই আমি বাড়ি চলে যাব, না হলে এরপর দেরি হয়ে যাবে। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, আর দিদির রান্নাও কমপ্লিট। আর সবাই একসাথে খেতেও বসে পড়েছি, শুধু এখানে সোনু ছিল না, ও স্কুলে গেছিলো। আর ওর কথা মনেও পড়ছিল, কারণ ও থাকলে সবাই একসাথে খেলে আরও ভালো লাগতো। আর আজকে দুপুরে খাবারে ছিল ভাত, উচ্ছে ভাজা, শাক ভাজা, বেগুন দিয়ে ইলিশ মাছের একটা পাতলা ঝোল আর চিকেন। আর আমার দিদির হাতের রান্না কিন্তু খুব ভালো। এরপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি। আর বাড়িতে আসতে আসতে চাকদায় একটা শপিং মলে এসেছি, দেখো স্টাইল বাজারে। আর এই শপিং মলটাতে কিন্তু দারুণ দারুণ ড্রেস রয়েছে, দেখো তোমাদের ঘুরে দেখাচ্ছি। আর এই শপিং মলের জিনিসপত্রগুলো বেশ ভালো। এখান থেকে আমি একটা কুর্তি নিয়েছি। আর জিনিসপত্রের দাম কিন্তু অনেকটাই কম ছিল এখানে। বেশ খানিকটা সময় আমরা শপিং মলে ছিলাম, দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এই শপিং মলে এর আগে আরও দুবার এসেছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক।